আমাকে তুমি গাল পারছো কেন? তোমার যে ব্যবহার, তোমার যে পরিবেশ, সেই কারণে আমি ওটা বলছি।
তোর ইউনিভার্সিটি লোক আছে, ব্যক্তির আমার ব্যবহার ভালো, তুই কি মনে কর একটা চোর ঘুরে এলাম,
তোর একটু ব্যবহার আমার নয়, এক দুলাও ভালো করিস না, এক দুলা আমার নয় তুই ভালো ব্যবহার করিস না।
অনেক ভালো ব্যবহার করি তোরে বাবা কই, তারপর তো অনেক ভালো ব্যবহার করি।
আল্লাহ পরিচালকের বাচ্চা জানি বাবা কস না, আর মনে হচ্ছে দেখবো আঙ্গুল দিয়ে এই কথা জীবনে কবি না।
হ্যাঁ,
বাবা বাবা কইলি না, ধরা খিলেলি
ওই তো এই জন্যই তো তখন তখন এনে খারাই গেছ, এহাবারে এহারে কি কমু তোর, এ দোহাই দা কমু।
পাগল কাটতে আল্লাহ। কি কবি কি কবি কি দে দিবি দে দে
তুই আমার ব্যবহার কোনে খারাপ করবি?
থাক থাক থাক, নাড়াই করেন না, থাক।
পেয়ার তলায় পেয়ার তলায় পার তলায় কাইসা দেখ বাইসা গেল।
তুই আমার ব্যবহার কোনে খারাপ পাস দেখছস কি জীবনে? তখন ওকে টাউডামি করছে, তখন ওকে টাউডামি করছে দেখছস?
হ্যাঁ, এই তুই কস নাই কস নাই আমার নয় কথা।
কোনে টাউডামি করছে? কি টাউডামি করছে?
ও এখন ব্যক্তির ওখানে লাভ আছে,
আচ্ছা আচ্ছা, তোর ডানার বাদে দিলাম, তুই পাগল মানুষ, তাছাড়া আর কোনো
তাও এটা ভিতরে আমি কি করে
আমি কি তখন ওকে টাউডামি করছি?
হ্যাঁ, আমার নয় করছে।
করছি?
আমি দর্শকের
কি
তুই আর
টেনশন, প্রিয় দর্শক আমার নয় কথা দিয়ে কথা রাখতে পারে না, এই কারণে ও আমার মেলা আশা দিয়ে আশা অবহেলা করছে, সেই কারণে আমি ওকে দোষাই, তার জন্য খেলা ধরছে, খেলা আমি কিছু করতে পারে না।
করছে? কি টাটমি করছে? কি কি কথা দিছিল?
প্রিয় দর্শক, আমার নয় আমার পাশে আছেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তোকে মাইরে ফেলাবো।
সম্মানিত ভিউয়ার, আসলে এই গরমের মধ্যে আরে পাবনা নিয়ে কথা আছে, কিন্তু নিয়ে হাঁটাছি না টাকা পয়সার কারণে।
ইয়েস,
আপনারা সাহায্য করেন।
আপনারা যদি পারেন এই ময়নাল পাগলার জন্য আমার বিকাশ নাম্বারে কিছু কিছু পাঠাই দেন। ওরে এই গরমের মধ্যে যদি পাবনা না নেই, শীতের মধ্যে আর বাঁচা হবে না।
এর আগে তুই অশোকের কথা কাজে একজনে বিদেশ থেকে টিয়া দিয়েছিল $5, সেই টিয়া দিব খেয়ালের জায়গায়।
আচ্ছা, ম্যাও ঘুমাইছেন কি? শুটিং করে কি ক্লান্ত হয়ে গেছেন নাকি?
একদম অনেক কিছু জোগাইতে হয় শুটিংয়ে, না জোগাইলে তো সাথে সাথে মনে করো ক্যান্সেল করে দেবো চাকরি। এই কারণে সব বিজি থাকি, পরিশ্রম করি, একটু রেস্ট আইছি, তার মধ্যে ডাড়ে মানে শুরু হয়ে গেল গা।
আচ্ছা, অনেকে কমেন্ট করে আপনার কি বিয়ে হয়েছে নাকি?
আমার বিয়ে কোন ঠিক আছে, তুমি বিয়ে হবো দুনিয়া থেকে চলে যাবো।
হ্যাঁ, না সত্য কথা কন, বিয়ে করছেন না প্রেম করতেছেন?
হ্যাঁ, প্রেম করবার চাই যে কোনো সেরি আমার ভালোই বাসে না, আমি ভালোবাসা পাবো কোন নিয়ে? আমি অন্তর কারণে ভালোবাসা একটা অবশ্য খাওয়াতে পারি না, এই কারণে আমার না কোনো প্রেম ভালোবাসা নাই কারণ আমি
সেরিগোর লগে প্রেম করতে হলে ব্ল্যাক মাস্ক মাখতে হইব,
কি মহান লাগবো
ব্ল্যাক মাস্ক।
এই চুনু মুনু।
এতদিন পিছন পিছন ঘুরছি, ঘুরছা মনে করতে এতদিন তো আমি প্রেমের লাইন বুঝছিলাম না, এখন বুঝতে পারতেছি।
তাই নাকি?
ও মানুষের ভালোবাসলে যে এত আদর আপ্যায়ন, যে এত মহব্বত বাড়ে, এটা তো আগে বুঝছিলাম না, এখন বুঝি।
লাইন কোন পর্যন্ত গেছে? তাই? তাহলে আমরা প্রেম করি না।
প্রেম করেছ তুমি,
কি মজা!
তারপরে কিন্তু
তার মন দিয়েছি আমি।
তবে কেন এত ছলনা?
বাহ বাহ, রাস্তার মধ্যে এরকম।
ফটোশুট চলছে Tarchera ভাদাইমার, ক্যামেরাম্যানে আছে ময়নাল ভাই।
হাই হ্যালো বাংলাদেশ, কোথায় থেকে কোথায় চলছে তুমি সব লোক, তোমার কেন চরিত্র ভালো না, এই চরিত্র নেই দুনিয়ায় তুমি ঠিক থাকা না থাকাই ভালো। মায়ের হাত তোমার পাথর দেয় ডেইলে পসকে নদীতে ভালো যাচ্ছি।
একবারে বায়াত।
কি কি কি?
আল্লাহ মানে কইতাছে যে আল্লাহ আমার যদি 10,000 টাকা দিতে আমি 5,000 টাকা মসজিদে দিতাম।
হ্যাঁ।
হ্যাঁ,
আল্লাহ তুমি যদি আমার বিশ্বাস না পাও দরকার হলে 5,000 টাকা হাতে কাটা দেও, তাও করে দেও।
তারপর আমার ৫,০০০ আমারে দাও।
এই যে আমার 5,000 আমার দাও, এই কথাটা বাইরে হয়েছে।
আর সামান্য একটা কথা নিয়ে যে কি হইতাছে, এই যে এই যে ই কাটে মধু মধু মধু,
আবার একটা শুনো, হ্যাঁ ওটা হচ্ছে তরমুজ মধু হয়ে গেছে।
ফায়ার সার্ভিস খবর দে, ফায়ার সার্ভিস খবর দে,
আবার
আগুন আগুন।
আগুন আগুন।
একটা বলারে দেখলাম মানে আমি 4 দিন ধরে না খেয়ে রয়েছি, হেডা কেউ কইলা না, একটা বিড়ি খাইছি আর এটা কয়ে দিবে।
হ্যাঁ,
এটা নিয়ে যত সমালোচনা।
এই কথাটা যত সমালোচনা যত এরকম কথা আছে, হ্যাঁ এরকম মেলা হয়ে যায়।
তো অসংখ্য
আমার এক মামি আছে আমার টাঙ্গাইল শহরে একটা মানে রাস্তার নামকরণ করে একটা মার্কেট হয়েছে, নাম হয়েছে ভিক্টোরিয়া রোড। মামির কইছি মামি হ্যাঁ পোলা আবার দহন করে, কইছি মামি এই মোস্তফা কনে কনে দহন করে, কয় কে ছাড়া তুই জানোস না? আমি বললাম না মামি আমি তো জানি না মোস্তফা কনে দহন করে। কয় ভিক্ষার রোডে, মানে ভিক্টোরিয়া রোড কর না, কয় ভিক্ষার রোডে। তো এই কথাটা দেখা যাবে যে ওইভাবে যদি কোনো প্ল্যাটফর্মে পরে দেখা যাবে উঠে গেছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ কলিজার ভাইরা।
ওই যে আরেকটা ভাইরাল হয়েছে না?
তো সবাই আমাদের ভিডিওর সাথে যারা যারা আছেন অবশ্যই অবশ্যই আমাদের কলিজার ভাই ওস্তাদ কানকাটা রহিম ভাই আমাদের সাথে এসেছে আমাদের সাথে দেখা করার জন্য। আসলে বর্তমানে তিনি আমাদের সাথে কাজ করতেছে না, অন্য গ্রুপ নিয়ে কাজ করতেছে, তার জন্য দোয়া করবেন সবাই। আর আমরা এখন বর্তমান Tarchera Vadima গ্রুপে আছি। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা বসে একটা আড্ডা মারলাম, এই আড্ডাটা যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই অবশ্যই বিশেষ করে আমার ওস্তাদ কানকাটা রহিমের কিছু নামে কমেন্ট লিখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।